আজকের গল্প Pritom. ফরিদপুর থেকে গল্পটি পাঠিয়েছেন প্রমি। ছোট ভাইয়ের কাছ থেকে প্রীতমদার সেলুলার নাম্বার পেয়েছিলাম, কিন্তু কখনোই ফোন করা হয়ে ওঠেনি। বেশ কয়েক বছর আগে যোগাযোগ ছিল চিঠিতে প্রীতমদার সঙ্গে। প্রীতমদা সম্পর্কে আমার কাজিন। আমিও আমার এক দিদি মিলে প্রায়ই বিভিন্ন মোবাইল নাম্বারে মিস কল দিয়ে বিরক্ত করতাম নাম্বারধারীদের। কেউ কেউ মিস কলের উত্তর দিত। এদের মধ্যে যারা ছেলে তাদেরকে প্রায়ই বিরক্ত করতাম। ওরাও খুশি হতো, আমাদের দেখতে যেত সামনাসামনি, কিন্তু কখনো দেখা দেয়নি। ঠিক একইভাবে প্রীতমদাকে প্রতি ঘন্টায় ঘন্টায় মিস কল দিলেও কোনো উত্তর না পেয়ে একদিন নিজেই ফোনে তিন মিনিট চার সেকেন্ড কথা বললাম। আমার পরিচয় পেয়ে দাদা ভীষণ খুশি। তখন দাদার বিয়ের বয়স কয়েক বছর হয়েছে। একটি মেয়েও হয়েছিল, যার বয়স ছিল তখন দুই বছর। এরপর থেকে দাদা সময় পেলেই আমাকে ফোনে ফোন করতেন। একদিন তিনি আমাকে জানালেন যে তিনি আমাকে ভালোবাসতেন। তিনি বললেন, আমি এক ডাক্তার ছেলেকে পছন্দ করি বলে তিনি তখন আমাকে বিয়ের কথা বলেননি। দাদার কথায় কি যেন একটা টান আছে। তিনি খুব আবেগ ভরা কণ্ঠে কথা বলতে পারতেন। দাদা ঢাকায় চাকরি করেন। আমি দুষ্টুমি করে বললাম, আমাকে যদি এখনও সত্যিই ভালোবাসেন তাহলে দুই একদিনের মধ্যে আমাকে দেখতে আমাদের বাসায় আসবেন। Pritom ভ্যাবাচ্যাকা খেয়ে বললেন, চেষ্টা করব। আমি আরও ন্যাকামো করে বললাম, আমার সঙ্গে দেখা না করলে আপনার সঙ্গে আর কোনো দিন কথা বলবো না। পরের দিনই প্রীতমদা আমাদের বাসায় এসে হাজির। দাদাকে নিয়ে শহরের প্রতিটি জায়গা ঘুরে বেড়ালাম, ছবি তুললাম। বাসায় ফিরে ছাদে উঠে দাদাকে জড়িয়ে ধরে চুমু খেতেই দাদা কেঁপে উঠলেন। তিনি যখন আমাকে চুমু দিতে গেলেন অমনি আমি সরে এলাম। প্রীতম দাকে হঠাৎই তুমি করে বলেছি। দাদা ভীষণ খুশি হলো তুমি সম্বোধনে। বললাম, ভালো একটা ছেলে দেখে আমাকে বিয়ে দিয়ে দাও, তবে ঢাকায় চাকরি করে এমন যেন হয়, তাহলে তোমার কাছে থাকতে পারবো। বিয়ের পর একটি মাত্র সন্তান নেব, আর তা হলো মেয়ে। দাদা বললেন, মেয়েটি না হয় আমিই বানিয়ে দেব।
সে কি করে সম্ভব? দাদা বললেন, পৃথিবীর সব সন্তানের আসল পরিচয় শুধু তার মা জানে, অর্থাৎ মাই বলতে পারবে সন্তানের পিতাকে। সেরকম আমিও না হয় তোমার সন্তানের পিতা হব, যদি তুমি রাজি থাকো। আমিও রাজি হলাম। দাদা আমার মেয়ের নাম রাখলেন মিতুল। সন্ধ্যায় দাদা চলে গেলেন। বাস স্ট্যান্ড পর্যন্ত ওনাকে সি অফ করতে গেলাম। দাদাকে বোঝালাম, ডাক্তারকে নয়, আমি ওনাকেই ভালোবাসি। কিভাবে যেন দাদার মোহে কেটে গেল সারাটা রাত। প্রতিদিনই দাদার সঙ্গে ফোনে কথা হয়। এরই মধ্যে তিনি আমাকে একটা গ্রামীণ ফোন গিফট করেন। দাদার কাছ থেকে উপহার পাওয়া সেই ফোন দিয়ে আমি সেই ডাক্তারসহ আরও অনেককে ফোন করি, কথা বলি প্রায় সময়ই। ওদেরকেও ভালোবাসার কথা বলি, বিয়ে করার আশ্বাস দেই। এরপর একদিন দাদা আমার সঙ্গে আবার দেখা করতে এলেন। এবারও সেই পুরনো জায়গাগুলোতে বেড়াতে গেলাম, ছবি তুললাম, রিকশায় করে ঘুরে বেড়ালাম। দাদা অনেক বেশি কিছু আশা করেছিলেন এবার আমার কাছে, কিন্তু একটুও এগোতে দেইনি। বরং বলেছি, আপনি বিবাহিত, সন্তান আছে। যদিও আমি জানি দাদার দাম্পত্য জীবন সুখের নয়। দাদা আর কোনো কথা বলেননি, আমাকে আদর করতে সাহস পাননি। বাসার গেটে আমাকে নামিয়ে দিয়ে চলে গিয়েছিলেন। তারপরে দাদার সঙ্গে কথা বলা কমিয়ে দিয়েছি। দাদার সঙ্গে কথা বললে কেমন যেন ঘোরের মধ্যে পড়ে যায় আমি। অন্যরকম এক ভালো লাগায় আমাকে আচ্ছন্ন করে। নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারি না। ওনাকে খুব বেশি অনুভব করি। বিশেষ করে দুপুর একটার দিকে দাদাকে ফোন না করে থাকতেই পারি না। অন্তত একটা মিস কল হলেও দেই। তাহলে কি বোকাদের মতো দাদাকে ভালোবেসে ফেললাম আমি? নাকি অন্য ছেলেদের মতো প্রীতমকেও অ্যাভয়েড করতে পারবো আমি? মনে হয় পারবো না, কারণ আমি সত্যিই প্রীতমকে ভালোবেসে ফেলেছি। যেই আমি ভালোবাসা ভালোবাসা খেলা খেলতেই শুধু পছন্দ করি, সে আমি প্রীতমের জন্য এখন পাগল। সত্যি প্রীতম, তোমার ভালোবাসার কাছে আমি হেরে গেলাম। প্রীতম, তোমাকে ভীষণ ভালোবাসি। গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।